ওকে, আজকে আপনার জন্য নিয়ে এসেছি আবার নতুন একটা কালারের মার্বেল ডিনার সেট। তো এই ডিনার সেটে আপনি কি কি থাকবে, কি কি থাকবে প্রাইস, তারপর হচ্ছে ডিজাইন সম্পর্কে জানবেন, আর মার্বেলে কি কি স্পেসিফিকেশন তাও সম্পর্কে আপনি পুরোপুরি জানবেন। তো চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টকে। জানবেন এই মার্বেলের পুরো স্পেসিফিকেশনটা, কত পিস থাকবে তাও কিন্তু জানবেন। আপনি আমার থেকে নেন বা না নেন, কিন্তু সঠিক ইনফরমেশনটা জানা খুবই প্রয়োজন। শুরু করা যাক। সবার আগে আপনার মনে যেটা থাকে সেটা হলো এটা oven proof dish safe, freezer safe কিনা। এদিকে দেখতে পারতেছেন এই ডিনার সেটটা আর N T ceramics, oven proof dish safe, freezer safe, made in Bangladesh. এমনকি প্রতিটা আইটেম যদি যাই তাহলে কিন্তু ওভেন প্রুফ ডিশ সেফ, এটা ইঞ্চি ইঞ্চি সবকিছু দেখাইতেছে আপনাকে। তো দেখতে পারতেছেন এটাও কিন্তু ওভেন প্রুফ ডিশ সেফ। ইভেন সবচেয়ে মজার বিষয় কাপটাও। আচ্ছা, আপনি যদি ওই ওভেনে দেন তাহলে পিরিচগুলো গরম হবে কিনা, খাওয়ার তো গরম হবে, পিরিচ একটু হালকা গরম হবে। দেখা গেছে যে আপনি নাস্তার প্লেটটা দিলেন ওভেনে, হ্যাঁ, তাহলে আপনার এটার নাম কি বলে, একটু হালকা গরম হবে পিরিচটা, কিন্তু যে গরমটা হবে এটা কিন্তু আপনি ধরতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু খাওয়ার পারফেক্টলি গরম হবে। তো চলুন কোনটা কত পিস থাকতেছে এটা জেনে এসে যাক। এই আমরা ডিনার সেটটা দেখি। ডিনার সেটটা হলো, সরি ডিনার সেটের ডিনার প্লেটটা দেখি। এটা হলো সাড়ে দশ ইঞ্চি, দশ ইঞ্চি। তো এটা থাকবে ছয়টা। এটা হলো সাড়ে আট ইঞ্চি, মধ্যে অনেক বড়, অন্য অন্য কোম্পানিরা কিন্তু এটা দেয় না। এটা থাকবে আপনার ছয়টা। তারপরে রাইস ডিশটা, মার্বেলের একটা স্পেসিফিকেশন আছে যেটা আপনার জানা খুবই দরকার, যেটা সামনে বলতেছি। এটা বারো ইঞ্চি, এটা থাকবে একটা। তারপরে এই যে মাটন বল বা সালাদ বল দেখতে পারতেছেন, এটা সাইজটা কতটুকু বড়, তো এটা থাকবে একটা। তারপরে এই সুন্দর পিন্নি বল বা কুপ বল বলা হয়, এটা ছয় ইঞ্চি, এটা থাকবে একটা। এটা হাতে যদি নিই জিনিসটা এমন দেখায়, দেখতে পারতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, মার্বেলের যে জিনিসটা আপনাকে বলতে চাইতেছিলাম, দেখুন এর রাইস ডিশটা এটা কিন্তু বড়, এটার কারণে কিন্তু কালারটা কিন্তু একটু স্যাচুরেট হয়ে গেছে, কোনো জায়গা দিয়ে একটু বেশি, কোনো জায়গা দিয়ে একটু কম। এরপর আসেন এটা লিটারেলি বড়টা হয়েছে ডিনার প্লেট, দেখতে পাচ্ছেন কালারটা কম্বিনেশনটা ভালো, অনেকে দেখতে পারতেছেন কালারটা। তো মার্বেলের ইয়েটা হলো এরকমই হয়, কারণ আপনার কোনোটা কালার একটু বেশি হবে, কোনোটা কালার একটু কম হবে, আর কালারটা এরকম, মার্বেল নেচারটা এরকম। দেখতে পারতেছেন জিনিসটা। প্লেটের শেপটা দেখেন, এটা খুব প্লেটের মতো। এটার কত ভাত বিরিয়ানি আপনি যাই খেতে চান খেতে পারবেন। একটা প্লেট দিয়ে দুইটা সলিউশন। যেমন এই নাস্তা প্লেটগুলো সেম, যেমন এই কাপগুলো দেখতে পারতেছেন, কাপগুলো সেম।
তো টোটাল আপনার এটা হলো বত্রিশ পিসের ডিনার সেট। তো এটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইসটা হলো পাঁচ হাজার তিনশো টাকা, অথেন্টিক প্রাইস। আর নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। নিত্য নতুন সব ডিনার সেটের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ।